গর্ভাবস্থায় ছেলে সন্তান পেটের কোন পাশে থাকে? ছেলে সন্তান পেটের কোন দিকে নড়াচড়া করে? ছেলে সন্তান কত সপ্তাহে জন্মগ্রহণ করে? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আমরা যদি পূর্বের কথা চিন্তা করি তাহলে দেখা যাবে তখনকার সময়ে তেমন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা ছিল না, তাই গর্ভবতী নারীরা গর্ভাবস্থায় জানতে পারেনি তাদের পেটের বাচ্চাটি ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে। এটির জন্য ওই সময় থেকেই মানুষের মাঝে জল্পনা কল্পনা বিদ্যমান ছিল, সে কিভাবে জানতে পারবে। অনেক দিনের এই জানার প্রচেষ্টার ফলে তারা সক্ষম হয়েছেন প্রাকৃতিক উপায়ে কিছু লক্ষণ দেখে চিহ্নিত করা যায় গর্ভের ভ্রূণটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। আজকে আমরা জানব কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন আপনার গর্ভের বাচ্চাটি ছেলে সন্তান। চলুন আমরা জেনে নেই ছেলে সন্তান পেটের কোন দিকে থাকে সেই সম্পর্কে। সংক্ষেপে বলতে গেলে বাম যদি নিচের দিকে ঝুলে থাকে তাহলে ছেলে সন্তান বলে মনে করা হয়। এই সম্পর্কে আরো বিস্তারিত হলো, গর্ভবতী নারীর নিচু পেট হলে, গর্ভাবস্থায় যদি পেটের সন্তান একটু নিচের দিকে থাকে তাহলে মনে করবেন আপনার পুত্র সন্তান হবে। ছেলে সন্তান যখন পেটে ধরে তখন বেশি বেশি লাথি মারে। ছেলে শিশু মায়ের পেট থেকেই ফুটবল খেলার অভিজ্ঞতা নিয়ে আসে পৃথিবীতে। মায়ের পেটে খুব জোরে জোরে লাথি মারে এবং খুব বেশি লাথি মারতে থাকে। এই লাথি মারার গতি থেকে মায়েরা বলে দিতে পারে তার গর্ভের সন্তানটি ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে। শিশুর নড়াচড়া যদি তাড়াতাড়ি শুরু হয়, গর্ভের শিশু সাধারণত 16 সপ্তাহ থেকে 20 সপ্তাহের মধ্যে নড়াচড়া শুরু করে দেয়। সাধারণত মেয়ে শিশুর তুলনায় অনেক আগেই নড়াচড়া করতে শুরু করে দেয় ছেলে সন্তান। এই নড়াচড়ার ধরন থেকে মায়েরা বুঝতে পারে যে তার গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে। ছেলে সন্তান কত সপ্তাহে হয়? 1981 সাল থেকে 2022 সাল পর্যন্ত 5,74,000-এর বেশি অস্ট্রেলিয়ান বাচ্চার জন্মগ্রহণ পরীক্ষা করার পরে ডক্টর বলেন যে মেয়ে সন্তানের তুলনায় ছেলে সন্তানের অপরিণত অবস্থায় জন্ম হওয়ার সম্ভাবনা বেশি দেখছেন। ছেলে সন্তান 20 থেকে 24 সপ্তাহের মধ্যে জন্মগ্রহণ করার সম্ভাবনা 27 ভাগেরও বেশি থাকে। এছাড়া 30 সপ্তাহ থেকে 33 সপ্তাহের মধ্যে জন্মগ্রহণ করার ঝুঁকি 24% বেশি থাকে এবং 34 থেকে 36 সপ্তাহের মধ্যে সম্ভাবনা শতভাগ বেশি থাকে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।